নাও, এটা খেয়ে দেখো, খেয়ে বলবা যে কেমন আম্মু বানাইছে। আব্বু তুমি আমি তিনজন একটা খাইছি। রিয়াদে বসে আমি রান্না, আমার রান্না খাইলে বলতো কি, রিয়াদে যখন ছিল বলতো কি ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এরকম জগিতে আমি ওই যে চয়েস করছিলাম।
তুমি তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ব্লগটা কালকে যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আবার শুরু করে দিলাম। আমি এখন একটু সুন্দর করে কফি বানাবো, কোল্ড কফি বানাবো, নর্মাল কফি বানাবো, মানে কফি যেভাবে বানাই সেভাবে বানাবো, দুই রকমের। তো কফি ফোমার দিয়ে বানাবো আর তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এটা করব। আর আজকে <clears throat> আম্মার জগটা নিয়েও বাসায় যাব। তো এখন কিন্তু বেশি বাজে না, কিন্তু বাইরে একটু পরপর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও সেই রকমের। তো প্রথমে কোল্ড কফি বানাবো আমার জন্য, আমি খাবো, আসিফকে দিব একটু। এরপরে আবার কফি বানাবো, একটু হট কফি বানাবো আশফা এই আফিফের জন্য। আফিফও বলেছে যে আম্মু আমাকে দিও। তো আসলে কফি আমি এরকম বেশি খাই না, কিন্তু মাঝে মাঝে আছে না যে দু একটা জিনিস দেখলে খেতে ইচ্ছে হয়, তো এই যে বানাবো এটা আসলে অনেক মজা হয়। আর দোকানে এরকম এক মগ কফি অনেক দাম, যদি তুমি ভালো ব্র্যান্ডের কোনো দোকানে যেয়ে খেতে যাও অনেক দাম। চিনি একটু বেশি এই কারণে দিলাম, এই ফোমারটা তৈরি করতে হলে চিনিটা একটু দিতে হয়, না তো ফোমার ভালো হয় না। আর মেন কথা হচ্ছে এখানে বড় এই যে ইয়াটা <clears throat> কি বলে, এই মগটা অনেক বড়, তো এটা আবার ওইরকম না দিলে মজা হয় না। তো ফোম তৈরি করতে হবে খুব ভালো করে। আর আমি এটা আমার ইয়াতে দিয়েছি, শর্টসে দিয়েছি, শর্টসের ওই হিসাবেই ভিডিওটা তৈরি করেছিলাম, তোমরা চাইলে শর্টসটা দেখে নিতে পারো। তো এরপরে বরফ দিয়ে দিলাম, ফোম তৈরি করলাম। প্রথমে দেখলা তো কফি দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, আর হচ্ছে পানি দিয়েছিলাম, যেটা আমরা আগে মনে আছে খুব ট্রেন্ড হয়েছিল ডালগোনা কফি, তখন রিয়াদে বসে বানিয়েছিলাম। তো তখন তো ব্লান্ডারে ব্লেন্ড করে, ব্লান্ডার না সরি, হ্যান্ড যে ইয়াটা ব্লান্ডার ওইটা দিয়ে করেছিলাম। তো এখন তো কফির এই যে ইয়াটা, এটা কিন্তু আমার রিয়াদেও ছিল, কিন্তু কখনো ইউজ করি নাই, আর বাংলাদেশে নিয়েও আসি নাই, ওটা কোথায় আমি নিজেও জানি না। যাই হোক, কফিটা কিন্তু দেখতে যেরকম হয়েছে, তো খেয়ে দেখবো কীরকম হয়েছে। দেখেছো কি পরিমাণ ফোম হয়েছে, নিচে দুধ, কফি আর উপরে ফোমটা, সেই হবে খেতে। তা এত বড় তো খেতে পারবো না, আমি আর আসিফ দুইজনে শেয়ার করবো এটাকে। চলো বসে বসে খাই, তারপরে আবার বাসায় যেতে হবে, আম্মাকে জগ দেবো, দেখবো আম্মার রিয়াকশন। তারপরে আজকে আমার নানার ইতিহাসটাও শুনবো আম্মার কাছে, তো যদি শুনি তাহলে পরে আবার ওইটা তোমাদের আবার কেউ এটা শোনাবো, তো নেক্সট ভিডিওতে আবার সেইটা শোনাবো। তো যতক্ষণে আজকে পারি ভিডিও করে ফেলবো, আর নেক্সট ভিডিওতে কিছু শুনবা আর এই ভিডিওতে। তো আসিফের জন্য নিয়ে এলাম, দেখে আসিফ খেয়ে কি বলে তোমরা দেখো। আসিফ শুয়ে আছে, তো আসিফ উঠে গেল। আসলে পুরো ভিডিওটাই রেখেছিলাম, বলি থাকুক, আসিফ শুয়েছিল। এভাবেই দুপুরবেলা আসিফ একটু শুয়ে থাকে।
অনেক মজা হয়েছে, খাও, তোমার তো প্রিয়। সেই হয়েছে না কোল্ড কফি? ক্যাপাচিনো ধরনের হয়েছে কোল্ড কফি, ঠিক আছে, মজা করে খাও। এরপরে আবার আফিফের জন্য বানাচ্ছি, তবে শর্টস করার জন্য লম্বা ভিডিও করেছিলাম, আর সেই লম্বা ভিডিওটাই আমি দিয়ে দিলাম আমার ভিউয়ার্সদের জন্য। এই জন্য এখানটা একটু লম্বা এসেছে ভিডিও, তো ওইটা আমি রেখে দিয়েছি, কাটি নেই, বলি যে থাক, কিন্তু কাটলে দেখা যেত ভিডিওটা সুন্দর হতো না। তা আফিফের রিয়াকশনটাও তোমরা দেখো।
Wow, thank you, ma. অনেক মজা হয়েছে। কভারটা কই?
আচ্ছা দেবো, নাও নাও কভার নিয়ে নাও।
নষ্ট হবে না তো?
না। আচ্ছা ভিতর দিয়ে উঠাও।
এটা?
হ্যাঁ ভিতর দিয়ে উঠাও।
না, এত উল্টো হয়ে যাবে তাহলে। Thank you.
বাসার দিকে যাচ্ছি, বাইরে গেছিলাম আসছি, এখন আবার বাসার দিকে যাচ্ছি। তো আমি জগ যেটা ওইটা নিয়ে নিছি আম্মার জন্য, এই আর কি। আসেফ এটা হাতে নাও, আসেফ নিচ পর্যন্ত যাবে। বিস্কুট দিয়ে চা খাইও, ঠিক আছে? নতুন নতুন বিস্কুট নিয়ে আসছি তোমার জন্য, তুমি তো লাইক করো।
হ্যাঁ।
আমি যাই নানুকে দিয়ে আসি এটা। চলো আসো, চলো নিচ পর্যন্ত চলো আমার সাথে। ও দরজা লক করা। দোকানটা আসে টুকটাক যা মজা মজার খাবার নিয়ে খায়। এই সামনে কয়েকটা দোকান আছে, পছন্দ কিছু এলে নিয়ে নেয়। বুঝছো আমারটা?
আসছে একলা না, সারিয়ে যাবে, সারিয়ে বাসায় আছে। আপনি অসুস্থ না?
যাইতে তো অসুবিধা হইবে আমি
হ্যাঁ, আপনি আসিফকে বলছিলাম চলো চলো চলো, না
একটা না ই হয়ে যাবে, শক্তি হয়ে।
নানি এই জানে, নানি কোনো কথা নাইবে না সে। তোমার জন্য একটা গিফট আনছি, তোমার জগ এই ব্যাগটার মধ্যে নিয়ে এসে আগে খোলো, দেখো। দাঁড়াও আমি ইয়ে করি, এই পড়ে যাবে, এভাবে ধরো পড়ে যাবে। দাও আমার ব্যাগ দাও, ব্যাগ না না, এই পিছন পিছন, এই পাশে এই পাশে এই পাশে।
বলছি হালকা বেশি ওয়েট না, না,
না হালকা জগ তো, না ওয়েট নাই।
কাছের জগ আমার আছে না,
আচ্ছা তো তুমি এই তো
ওই টেবিলে দিছি কে বাবা রোজ ভাঙিয়ে ফেলাই, ওই জন্য।
না না সেই জন্য না, তুমি এই জগ কিনতে গেছিলে না, তারপর আমি তোমার কিনতে দেই নাই, মনে নেই? সেই জন্য। হুম
নাই দুর্বল,
হুম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তো অসুস্থ আমি, অসুস্থ নিয়েই তো রান্না বান্না করে খাওয়া লাগে, বহুত কষ্ট করা লাগে।
হুম জগটা ধরে নাও, পড়ে না তো একসাথে সব শেষ হয়ে যাবে।
বাইকে না থাকলে যাইবে, বাইকের উপরে আমি বিশ্বাসী। হ্যাঁ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ এরকম জগিতে আমি ওই যে চয়েস করছিলাম, কিন্তু আমি মনে করছি কি জানো, ওই সময়টা প্লাস্টিক কাজ না, এটাই ভালো, দাগ পড়বে না।
তুমি তো চয়েস করছো, তোমার তো আমি কিনতে দেই না। না কাজ, হ্যাঁ না কিচ্ছু হবে না। যে আমার বাসা আগে দেখতে দেখছো না, সেম যোগ।
হ্যাঁ ভালো।
আমার আগেরটা তো ফাটতে গেছে ভিতরে, কেন জানো?
হ্যাঁ
আসিফ পাশে ইয়াতে এরকম ঠাস করে রাখছে, বাড়ি লাগছিল,
শোনো, এটা ভাঙ্গার জিনিস ভাঙবে, এটা নিয়ে কোনো ই করিয়ে লাভ নাই,
ভাঙবি। সুন্দর হয়েছে না?
জীবন কোনোটাই থাকে না।
এইটাই পানি খাবো, ওই জগটা বাদ দিয়ে দাও।
আমার ওই রাইস কুকারের এই যে ওঠানামা করাই না, ওইটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম
সাগর লাগবে
ও, তোমার রাইস কুকারের কি নষ্ট হয়েছে?
রাইস কুকারে যেটা দিয়ে চাপ দিয়ে ওঠায় নামা করাই, আর তত বছরের কি মনে করো রাইস কুকার এত বছর বয়স যায়, নিচতলায় বসিয়া, নিচতলায় বসিয়া কেনা হয়েছিল ওইটা, তারপরে এই যে ইসের চুলা, তো বহুত বয়স হয়ে গেছে, তারপর তো আছে।
ওটা নষ্ট হয়ে গেছে? তাহলে ঠিক করতে দিলে ঠিক হয়ে যাবে। সে তো অনেক আগের। হুম হুম কি ঠিক মানে ঠিক করাবা? ঠিক করাইতে হইবে।
সাগর করিয়ে আনবে আমি কালকে।
আব্বা জগটা সুন্দর হয়েছে না বলো?
আমার হ্যাঁ অনেক পানি
দেখছো তুমি? এখন তুমি অনেক পানি ধরবে জগটায়, দেখতেও সুন্দর আর টেকসই, এগুলা খুব ভালো জিনিস।
আজকাল তো কিনে না কাঁচটা, এইতে ওই অনেক
না
প্লাস্টিকের বেশি পানি
তুলে
হুম হুম
খাওয়া ক্ষতি।
বসবে যে প্লাস্টিকটা তো থুইবে।
প্লাস্টিক ঠাস করে না না ভাঙবে না, ভাঙবে না।
এই যে তোমার ঘরে আর একদিন কয়েকটা ম্যাট কিনে দেবো, এই ম্যাটগুলা, এগুলো আমার মাই আগে করতো, সব কিছু আমার মা করতো, আমার মা এখন আর পারে না, তার শরীরে এখন আর শক্তি নেই। আমার মা যে সারাদিন ঘর গুছাই রাখতো, এগুলা এইরকম থাকতো জীবনে, কবে কিনে ফেলাইতো। যাই হোক, এই আমার মা কোনোদিন কাপড় এভাবে শুকাও দেয় নাই ঘরের ভিতরে, এখন দিয়ে রাখে বর্ষার জন্য। হ্যাঁ,
অনেক কাপড় ধুইছি, ছাদের উপরে দিয়েছি অনেক অনেক।
ও কাপড় ধুইছো অনেক?
বর্ষা তো থাকবেই, কাপড় ধোয়া লাগে না,
এই ব্যাগটা ওই যে স্বপ্নে গেলে আবার ব্যাগ নিয়ে যেতে হয়, কি স্টুপিড সব।
বেশি হয়ে গেছে। ওরা ব্যাগ দেয় না,
না না, টাকা দিয়ে কিনতে হয়, 20 টাকা করে নেয়। ওই দেখা যায় থাকলে নিয়ে যাই।
এই সব রাখলে বুঝছো, ফেলাই দেবো অনেক।
ফালাই আম্মা, তেলা পোকা হয়, কোনোদিন রাখবা না, আমি কিচ্ছু রাখি না, আমি সব ফালাই দিই আম্মা, কোনো বাক্স রাখি না বাসায়।
হ্যাঁ না, আমি এই করি
এগুলো রাখলেই তেলা পোকা পোকা নানান জিনিস এই সেই, খালি ওই ভিতরে ওইটা রেখে দিও, ভিতরে ওইটা ফুটাইতে মজা লাগে।
না, আবার অনেক সময় দেখবি ওই আচ্ছা তো
ও আচ্ছা আম্মা, আমার গ্লাস কয়টা তো পাইনি, ওই যে কর্নারে গ্লাস রাখছিলাম কয়েকটা, ওই গ্লাস কয়টা তো আমার লাগে।
ওই শুকেছে।
ভাবির রুমে বসে নামাজ পড়লাম, এত খারাপ লাগতেছে ভাইয়াকে, সব জায়গায় মনে হয় যেন ভাইয়াকে দেখতেছি। সবাই আছে, আমার ভাইটা নাই। রুমে ঢুকতে ইচ্ছে করে না, রুমে ঢুকলে এত খারাপ লাগে, অনেক খারাপ লাগে। দুনিয়াটা কেমন অদ্ভুত না? আপন মানুষগুলো যখন ছেড়ে চলে যায় তখন কি কষ্ট হয়। আল্লাহ আমার ভাইকে জান্নাত দান করুন, আমিন। এত খারাপ লাগে, এত খারাপ লাগে ভাইয়ার জন্য, এত খারাপ লাগে, চিন্তাও করতে পারি না। মাঝে মাঝে চিন্তা করি যে আরে ভাইয়া যদি আজকে বেঁচে থাকতো, ভাইয়ার এই অকালে যাওয়াটা আসলে সহ্য করতে পারি না। আহারে আমার ভাইটা কত শেষে কষ্ট হয়েছে। আহ, এইরকম রুমে থাকতো, আমি ওইখানে বসে থাকতাম, ডাক দিত, মুক্তা মুক্তা শূন্য যা, গেলে পরে ওই তো একটা কথা টথা বলতো, কিছু একটা বলতো, ওইটা আসতো, কি করো, কি চা খাও, চা খাবা? না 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 চা খাবো না। আরে রিয়াদে বসে আমি রান্না, আমার রান্না খাইলে বলতো কি, রিয়াদে যখন ছিল বলতো কি ফাটাফাটি হয়েছে আজকে রান্নাটা, না ফাটাফাটি হয়েছে। তারপরে দেশে আসলে বলতো যে আম্মা মুক্তা না এরকম এরকম করে এই রান্নাটা করি, যা মজা হয়, আপনি একটু করেন তো। তো এই আমার রান্না খুব পছন্দ করতো, আজকের খাবারটা ফাটাফাটি হয়েছে, কেমনি করে কইতো, আর খুব পেট ভরে খাবার খাইতো। সেই কথাগুলো এত মনে পড়ে, এত মনে পড়ে, আরে আমার ভাইটা পৃথিবী দিয়ে গেল গিয়া।
অনেক মনে পড়ে আমার ভাইয়ের কথা, অনেক মনে পড়ে, অনেক। ওই রুমে ঢুকলে তো খুব মনে পড়ে, এদিক সেদিক থাকলেও আমার ভাইয়ের খুব মনে পড়ে। ভাই বড়দন, রক্তের বাঁধন, ভাইয়ের ভাই বোনের সম্পর্ক, এটা আসলে মানুষ মনে করে কি যে মনে হয় সন্তানই মায়ের জন্য আপন আর স্বামীর জন্য বউই আপন। নো, ভাই বোনের সম্পর্ক অন্যরকম, এটা আসলে সবাই বোঝে না। প্রতিটা মুহূর্তে ভাইয়ের কথা মনে করি, প্রত্যেকটা মুহূর্তে, এমন কোনো মুহূর্ত নাই যে ভাইয়ের মনে করি না, কিন্তু চুপ থাকি, চুপ থাকি। আজকে আর চুপ থাকতে পারলাম না। আজকে ওখানে নামাজ পড়ি, মনে হয় কি ভাইয়া দেখতেছে তাকাই তাকাই, এরকম লাগতেছে। চা খাবো এখন। আজকে 3টা বছর কমপ্লিট হয়ে গেছে ভাইয়া নেই, 4 বছর চলে। একটা মানুষ, সেই দিনের কথা না, সেদিন সবাই দেখছে ভিডিওগুলোতে কেমন। আজকে নাই, এই জগটা যদি আমি আনতাম অনেক খুশি হতো দেখলে।
কি নামাজ পড়ছিস?
হ্যাঁ, ভাইয়ের কথা বলি, শৌখিন ছিল খুব, জিনিসপত্র কেনায় শৌখিন।
এইটা আমি কত বছর বয়সে করছি জানো?
হুম,
3 সালে।
ও
ভাইয়া তো শৌখিনই, ভাইয়ের
ও এটা তুমি করছো?
কোনটা?
এটা এই যে দেখেন আমার মা।
হ্যাঁ, এটা তো মশা দেওয়া লাগবে বুঝছিস, উপরে কি হয়ে গেছে ময়লা পড়ছে।
হুম,
আমি তো ওই দাঁড়াইতে পারি না, এই জন্য মশা।
আম্মা করছে হাতের, হাতের সেলাই, হাতের কারুকাজ, নৌকা, ঘর, ধানের ইয়া স্তূপ না কি জানি বলে, নাড়ার পালা, তারপরে খেজুর গাছ, কি কি গাছ, সূর্য, আকাশে আবার মেঘও করছে একটু একটু, পানি, নৌকা। মাশাআল্লাহ। চা খাবো, চা খাইতে যাই।
তো আম্মা চা বানাইছে, বাটার বন নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে এখন চা খাবো। আর আম্মার নানার কাহিনীগুলো শুনবো, সেই গল্পগুলো, সত্যি গল্প, সৌদির গল্প, সব গল্প, কীভাবে নানার মানে নানির বাবা বাংলাদেশে আসছিল নানিদের ছোট নিয়া, সেই কাহিনী আজকে শুনবো। তোমাদেরকে ভিডিওটা কালকে দেবো ইনশাল্লাহ। যারা যারা দেখতে চেয়েছো তারা কালকে ভিডিওটা অবশ্যই দেখবা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবা, যাদের ভালো লাগবে না তারা দেখো না, ঠিক আছে? তো কালকে আমি ইনশাল্লাহ সেই <clears throat> ভিডিওটা দেবো। এখন আমি আমার আম্মার সাথে বসে বসে সেই কাহিনীগুলো সে বলবে আর আমি রেকর্ড করব। তারপর কালকে তোমাদের সেগুলো শোনাবো। এখন আমি আর আমার মা চা খাবো, আর আমার বাবা খাবে বাটার বন, কারণ আমার বাবা চা খায় না, মাঝে মাঝে খায়, যদি গলায় প্রবলেম থাকে তখন লাল চা খায়, কিন্তু এমনিতে খায় না। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালামা।